হ্যালো ফ্রেন্ড, এতদিন তো দেখেছি কাঁঠাল গাছ, আর আজকে চলে এসেছি কাঁঠাল নিয়ে সরাসরি। আর আজকে এটা ভেঙে দেখবো এটার মধ্যে কত কোয়া কাঁঠাল আছে আর কেমন পানসে মিষ্টি না ভালো খারাপ সবকিছু আজকে তোমাদেরকে জানাবো। তো দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। চলো এটা আমি ভাঙতে থাকি। আর এটা ভাঙার জন্য প্রথমে কি লাগবে? সরিষার তেল। সরিষার তেল না, সরিষার তেল ছাড়া কিন্তু কাঁঠাল ভাঙা যাবে না। সরিষার তেল ছাড়া যদি কাঁঠাল ভাঙি তাহলে আমার হাতের মধ্যে সব আটকে যাবে। তো এর জন্য প্রথমে দরকার আমার সরিষার তেল। তো সরিষার তেল আমি এটা কাপের মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমি এটা হাতের মধ্যে ঢেলে নেবো, তারপরে কিন্তু এই কাঁঠালটাকে ভাঙবো। তো দেখতে থাকো আমি কতগুলো কাঁঠাল খেতে পারি। আমার বাড়িতে কেউ কাঁঠাল খেতে ভালোবাসে না, মানে সবাই ভালোবাসে কিন্তু কোনো কারণে কারণে খায় না, পেট ব্যথা, গ্যাস, অনেক কিছুর ব্যাপার আছে। তো আমার যাই হোক আমি কিন্তু খেয়ে থাকি প্রত্যেক বছর। আর এই বছর প্রচুর কাঁঠাল ধরেছে, আম ধরেনি, কাঁঠালটাই হয়েছে। তো এবার মানে প্রত্যেক সপ্তাহে ইঁচড় খেয়েছি, আর এবার কিন্তু কাঁঠালের পালা, মানে পাকা কাঁঠালের পালা। তো এবার কিন্তু কাঁঠাল খাওয়া চলবে প্রত্যেক সপ্তাহে। তো চলো এটা ভাঙি, এটার ভিতরে কি আছে, কটটা আছে, সবকিছুই তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা কাঁঠাল আমি খুলে ফেলেছি আর দেখতেই পাচ্ছ। আর এই দেখো কত মানে একদম ছোট ছোট কোয়াগুলো হয়েছে। জাস্ট কোয়াগুলো ছোট হলে কি হবে বলে না, বউ ছোট হলে কি হবে, গুণে রূপে গুণে গুণবতী নাকি বলে একটা। তো সেই অবস্থা। এই আমার বাড়িতে যতগুলো কাঁঠাল আছে এই কাঁঠালটা কিন্তু সব থেকে ভালো ফেভারিট কাঁঠাল। তো আমি এর জন্য এটা পেরে নিয়েছি। আমি হয়তো এটা 4-5 দিন আগে পেরে রেখেছিলাম, তো পেকে গেছে, কিন্তু গাছে যে কাঁঠালগুলো আছে সেগুলো কিন্তু এখনো পাকেনি। তো আমি ভাবলাম যে পাকছে না, তাহলে একটু পেরে নিই। তো পেরে রেখে দেওয়ার পরে দেখলাম সত্যি সত্যি পেকে গেছে। আমার তো খুব কাঁঠাল ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। আর আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা যারা কাঁঠাল খেতে ভালোবাসো তাদের পক্ষ, আমার পক্ষ থেকে তাদের জন্য একটা করে কাঁঠাল রইলো, আর আমার হয়ে একটা করে কাঁঠাল খেয়ে নিও। তো এখানে আমার ব্লগটি শেষ করছি। Tata, bye bye.